কি ব্যাপার? হে আমার সুন্দর।
গতদিন আমাদের একটা অ্যানিভার্সারি নিমন্ত্রণ ছিল, তো সেখানে আমরা গিয়েছিলাম। আর গতদিন ছিল অক্ষয় তিথিও। আর এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কাপল। তো কেক কাটার পর তারা কিন্তু সিঁদুর পরাচ্ছে। আসলে গতদিন অক্ষয় তিথি থাকার জন্য আমরা সবাই ভেবেছিলাম সবাই যদি স্বামীর কাছ থেকে সিঁদুর নেই তো খুব ভালো হবে, কারণ সবার হাজব্যান্ড ওখানে ছিল, আমরা যারা গিয়েছিলাম। তো তো সবাই সবার হাজব্যান্ডের থেকে সিঁদুর পরে নেব, কারণ আমরা জানি যে অক্ষয় তিথিতে যেগুলো করা হয় সেগুলো নাকি অক্ষয় হয়ে থাকে। তো সেই বিশ্বাসে কিন্তু আমরা এটাই প্ল্যান করেছিলাম যে আমাদের সিঁদুর যেন অক্ষয় হয়ে থাকে। তো সব মেয়েরা কিন্তু এটাই চায় যে তার শাঁখা সিঁদুর অক্ষয় হয়ে থাকুক। তো আমরা কিন্তু সেই একটা কথা চিন্তা করে আমরা কিন্তু সবাই এই কাজটা করেছিলাম। আর দেখো এক এক করে আমরা যারা গিয়েছিলাম সবাই কিন্তু সবার স্বামীর থেকে সিঁদুর পরে নিচ্ছে। যারা এগুলো বিশ্বাস করে না তারা করে না, আবার যারা বিশ্বাস করে তারা করে। একটা কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আসলে বিশ্বাসের উপরে কিছু নেই, আর তর্ক করলে তো কিছুই থাকে না। তো সেই বিশ্বাসে কিন্তু সবাই সবার বউকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আসলে আমরা সবটাই পুঙ্খানুপুঙ্খভাবে মানতে পারি তাও না, তবে যেটুকু যা করতে পারি ওটুকুই আমার কাছে মনে হয় সেটুকু করতে পারলেই ভালো, যেটুকু আমরা করতে পারি। তো এই যে সুযোগ যখন আছে আর সবাই যখন একসাথে আছি, তো আমরা যখন সবাই একসাথে থাকি তখন এরকম ইউনিক ইউনিক চিন্তাভাবনা আমাদের মাথায় চলে আসে। সব থেকে বড় কথা, সবাই যখন একটা প্রস্তাব যখন উত্থাপন করা হয় সেটা যদি ভালো হয় সবাই সঙ্গে সঙ্গে সেটা মেনে নেয়, আর সেটা আমরা সেটা বাস্তবায়ন করতে পারি। তোমরা হয়তো আমার অনেক ভিডিওতে দেখেছো যে আমরা প্রায় সময় অনেক সবাই দল বেঁধে একটা জায়গায় ঘুরতে যাই, কোনো অনুষ্ঠানে সবাই একসাথে থাকি। তো এগুলো না একটা সময় থাকবে না আমাদের জীবনে, সেটা আমরাও জানি। তবে যেটুকু সময় আমরা আছি আমি চাই সবাই মিলে একসাথে এরকমটাই যেন থাকি, সবাই মিলে একসাথে আনন্দ করা, এনজয় করা, কোথাও ঘুরতে যাওয়া, এগুলোর একটা অন্যরকম আনন্দ আছে। যারা এগুলোতে অ্যাটেন্ড করে আর যারা এই সুযোগটা জীবনে পেয়েছে না, তারা আসলেই অনেক লাকি। আর আমার কথা যদি আমি বলি, আমি তো ভীষণ লাকি, কারণ আমাদের জীবনে এরকম একটা মুহূর্ত সৃষ্টি করতেই তো অনেক সময় কেটে যায়। সেখানে আমরা আপোষেই সব কিছু পেয়ে যাই, সবাই মিলে ঘুরতে যাওয়া, এই যে সবাই মিলে সময় কাটানো, আনন্দ করা। আর আমরা তো কোথাও গেলে শুধু শুধু বসে থাকি না, আমরা সব সময় কিছু না কিছু অ্যাক্টিভিটি করতে থাকি যেটা আমাদের সব সময় আনন্দ দেয়।
তো তোমরা যারা আমাদের ভিডিওটা দেখছো তোমরা সবাই আমাদের আশীর্বাদ করো, আমাদের এই মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়, আমাদের শাঁখা সিঁদুর যেন অক্ষয় হয়ে থাকে, আর এভাবেই যেন আমরা সবসময় থাকতে পারি। মানে যতটুকু সময় আমরা পাশাপাশি আছি ততটুকু সময় যেন আমরা এভাবে আনন্দ করে কাটিয়ে দিতে পারি। তারপর পরবর্তী জীবনে কি হবে কি না হবে সে কথা তো আমরা কেউই জানি না। তো এই ছিল আমাদের আজকের একটা বিশেষ পর্ব। কেমন লাগলো অবশ্যই জানিও আর আমাকে সাপোর্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো।